বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আমি আরকানুল ইসলাম সুমন আপনাদের সকলকে জানাই আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা সমাজে দরিদ্র, অসহায় ও সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের ও অবহেলিত শিশুদের পাশে থাকার থাকাই মূল লক্ষ্য। তাই সেই সুবাদে আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার চার নম্বর বামন্দি ইউনিয়নের ঝোড়াঘাট গ্রামে একটা অসহায় পরিবারে। আমরা আমাদের স্বাবলম্বী করার জন্য এই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। তো আমরা সেই পরিবারের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আমি ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আপনার পরিবারের সদস্য কয়জন? জি, আপনার পরিবারের সদস্য কয়জন?
একজন।
একজন, আপনি একাই?
হ্যাঁ।
তাছাড়া আপনার পরিবারে আর কেউ নাই?
না, দুটো মেয়ে বিটি হয়ে গেছে।
ও আচ্ছা। তো আপনি আপনার সংসারটা কিভাবে চালান?
আমি না চাই চিন্তি খাই চলি।
মানে গ্রামের মানুষ আপনাকে যে যতটুকু দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামের লোক যতটুক দেয় ততটুকু আমি খাই। আমার ছেলে পিলি নাতি পুতি যারা আছে তারাই দেয়।
এর বাইরে আপনার কোনো ইনকাম নাই?
না,
আপনি শুনলাম আপনি অসুস্থ,
আমি অসুস্থই, আমি অসুস্থই আজ মা।
ওই অ্যাজমার সমস্যা, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আপনাকে স্বাবলম্বী করার জন্য আমরা একটা আপনাকে ছাগল উপহার দিচ্ছি। নিয়ে আসো ছাগলটা, নেন ছাগলটা আপনি ধরেন। তো ছাগলটা পেয়ে আপনার কেমন লাগছে?
আমার ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। আপনার ভালো লাগা, আপনার হাসি মুখ যাতে আমরা দেখতে পারি, আপনার আপনাদের জন্যই আমরা আমাদের সংস্থা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের সংস্থার সকল সদস্যের জন্য দোয়া করবেন।
সকলের জন্য ভালো থাকে। হ্যাঁ, সকলের না আমরা দোয়া করি শোনা, যাদের খায় তাদের নাকি আজ বলি আমরা জানলাম আমার সকলের ছেলে পিলি ভালো থাকলে আমরা ভালো থাকবো।
জি। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন একটা অসহায় পরিবারের সাথে আমরা কথা বললাম, সেই পরিবারটাকে আমরা স্বাবলম্বী করে দিলাম। এখন আপনার এই ছাগলটা নিয়ে আপনি কি করবেন?
আমি পুষবো।
আপনি পুষবেন?
হ্যাঁ
পুষি কি আপনি ছাগল বাড়াবেন না কি করবেন?
হ্যাঁ, ছাগল হলে বাড়াবো, বাড়ি যেটুকু হয় সেটুকু খাবো।
হুম, যাক আলহামদুলিল্লাহ। জি, আপনি আমাদের ওই জন্যই আপনাকে স্বাবলম্বী করার জন্যই আমরা এই ছাগলটা দিচ্ছি। আপনি এই ছাগলটা এই ছাগলটা থেকে আপনি
হ্যাঁ, ওই হ্যাঁ পাঁচটা হইলে করে খাবো।
জি ওইটাই বলছেন। তো আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পাশে থাকার জন্য আপনাদের সকলকে অনুরোধ করবো যে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার আপনারা পাশে থাকবেন। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা একটি সামাজিক ও অরাজনৈতিক প্রতিষ্ঠান। আপনার বাড়িয়ে দিন আপনার সহযোগিতার হাত, আমাদের এই স্লোগানে আমরা কাজ করছি। যেগুলো প্রবাসী ভাই ও ব্যবসায়ী ভাই যারা দেখছেন, আপনারা আমাদের সংস্থায় যদি অল্প কিছু টাকা দেন তাহলে আমরা এমন একটা পরিবারকে আবারও এমন একটা পরিবারকে স্বাবলম্বী করে দেব। তো আমাদের আরেকটা চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থা নামে। তো এই সংস্থার এই পেজটা আপনারা ফলো দিয়ে থাকবেন।
ইউটিউব চ্যানেল
আর আরেকটা আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন।
এই জমি।
ততক্ষণ সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা অসহায় পরিবার মাঝে। আসসালামু আলাইকুম।